আমরা মনে করি বাংলাদেশ Jamaat-e-Islami যে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চায়, সেই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে আমরা মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবো, অন্ধকার থেকে হেদায়েতের পথ দেখাবো, অন্যায় থেকে সত্যের পথ দেখাবো, দুর্নীতি থেকে দুর্নীতির মুক্ত পথ দেখাবো এবং অকল্যাণ থেকে কল্যাণের রাষ্ট্রের পথ দেখাবো। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত প্রশাসন হিসেবে দেখতে চাই, কিন্তু গত চুয়ান্ন বছরে বাংলাদেশের সংবিধান সতেরো বার পরিবর্তন হয়েছে, কিন্তু দুর্নীতি কি বন্ধ হয়েছে? সন্ত্রাস কি বন্ধ হয়েছে? চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ যদি মুক্ত করতে হয়, সকলকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর আইন সৎ লোকের শাসনের দিকে ফিরে আসতে হবে। সম্মানিত ভাইরা, আমরা এমন নেতৃত্ব উপহার দিতে চাই যে নেতৃত্ব Jamaat-e-Islami দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সালে আমাদের দুর্নীতিমুক্ত প্রশাসন উপহার দিয়েছিল। আমাদের সম্মানিত শহীদ আমিরে জামাত দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় পরিচালনা করে আঠারো কোটি মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখেছে, দেখিয়েছে Jamaat-e-Islami ক্যাপাবল এবং ক্যাপাসিটি সম্পন্ন নেতৃত্ব উপহার দিতে সক্ষম। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সমাবেশ, আমাদের সম্মানিত আমিরে জামাত তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেছে একটি গাড়িতে, প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করেছে আরেকটি গাড়িতে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ডক্টর আব্দুল মান্নান ভাই যে আদর্শ লালন করেন, সেই আদর্শ যদি বিজয় হয়, এই বাংলাদেশ যদি Jamaat-e-Islami যদি ক্ষমতা যায়, তাহলে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত আমরা বাংলাদেশ উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তাই আমি পরিশেষে বলবো, সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, সংগ্রামী উপস্থিতি, তাই আসুন দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার সংগ্রামে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।